আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আজ আমরা দেখব প্রাইমারি মেনু থেকে চার্ট ভিউ, অর্থাৎ চার্ট ভিউ দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন সেটা আমরা আজকে দেখব। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে সফটওয়্যারে লগ ইন করে নিয়েছি। তারপরে দেখবেন এখানে প্রাইমারি মেনু আছে, প্রাইমারি মেনুতে ক্লিক করবেন। প্রাইমারি মেনু থেকে Charts View হচ্ছে একটা গ্রাফ আকারে আপনি আপনার সমিতির বিভিন্ন ট্রানজাকশন বা বিভিন্ন সেক্টরের ট্রানজাকশনগুলো কম্পেয়ার করতে পারবেন। মাস ভিত্তিক একটি বছরের দুইটা সেক্টরে কম্পেয়ার করতে পারবেন আপনি। সেই দুইটা সেক্টর এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করলে আপনি কম্পেয়ার করতে পারবেন। তো চলুন আমি প্র্যাকটিক্যালি একটি দেখাই। General savings deposit, general savings withdraw, এই দুইটার ভিতরে কম্পেয়ারটা এখন দেখব। 24 সাল দিয়ে সার্চ করব। এখন দেখেন এখানে ভার্টিক্যাল লাইনে আপনার অ্যামাউন্ট দেওয়া আছে, অর্থাৎ এখানে 50,000 থেকে শুরু, 50, 1 লাখ, 1,50,000, 2 লাখ, এইভাবেই যাচ্ছে। তারপরে হরাইজন্টাল লাইনে আপনার মাসের নাম দেওয়া আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, এভাবে ডিসেম্বর পর্যন্ত। আর আমি উপর থেকে যে দুইটা সেকশন আমি সিলেক্ট করছিলাম, একটা হচ্ছে জেনারেল সেভিংস ডিপোজিট আর একটা হচ্ছে জেনারেল সেভিংস উইথড্র। এখন দেখেন এখানে কালার দিয়ে আইডেন্টিফাই করে দিয়েছে। এটা হচ্ছে জেনারেল সেভিংসের কালার হচ্ছে ব্লু, আর জেনারেল সেভিংস উইথড্রোর কালার হচ্ছে সবুজ কালার। এখন দেখেন এই আপনি এখানে বুঝতে পারতেছেন, দেখেন জানুয়ারি মাসে আপনার সঞ্চয়ের পরিমাণটা, জমার পরিমাণটা বেশি ছিল, উত্তোলনের পরিমাণ কম ছিল। অ্যামাউন্টটাও কিন্তু যখন আমি এই লাইন বরাবর মাউস কার্সারটা রাখতেছি তখন আমার দেখায় দিচ্ছে যে কত টাকা ছিল। জানুয়ারি মাসের জমার পরিমাণ ছিল 1,25,290 টাকা, আর উত্তোলনের পরিমাণ ছিল 70,820 টাকা। এখন যদি আমি ফেব্রুয়ারি মাসে দেখি, দেখেন ফেব্রুয়ারি মাসে আমার জমার পরিমাণ কেমন ছিল, উত্তোলনের পরিমাণ কেমন ছিল, আমরা এই কম্পারিজনটা বুঝতে পারতেছি। এখন ওভারঅল যদি আমি এই চার্ট দেখে বিচার করতে চাই, তাহলে আমার সঞ্চয় জমার পরিমাণটা মোটামুটি বেশি আর উত্তোলনের পরিমাণটা কম আছে। তবে দেখেন সেপ্টেম্বর মাসে এসে দেখেন উত্তোলনের পরিমাণ অনেক বেড়ে গেছে। ঠিক আছে, এটা দিয়ে আপনারা এইভাবে আপনাদের সমিতির যে কোনো ট্রানজাকশন আপনারা কম্পেয়ার করতে পারবেন। তো এই কাজটা যদি আপনারা মোবাইলে করতে চান তাহলে কিভাবে করবেন সেটা এখন আমি দেখাবো। কাজটি মোবাইলে করতে হলে দেখেন এখানে আপনাদের সমিতির লোগো আছে, তারপর সমিতির নাম আছে, তারপর থ্রি লাইন একটি মেনু আছে, থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রাইমারি মেনু পাবেন। প্রাইমারি মেনু থেকে চার্ট ভিউ, এখানে ক্লিক করলে ঠিক সে কম্পিউটারে আমরা যেভাবে কাজটি করেছিলাম এটি মোবাইল দিয়েও ঠিক সেইভাবেই করতে পারবেন। তো ভালো থাকবেন, যে কোনো সমস্যায় আমাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।